তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং। তো Rumar ranna with vlog-এ আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকেই জানো যে মুম্বাইতে গণেশ পুজোটা খুব ধুমধাম করে হয়, তো তারই এখন প্রস্তুতি চলছে অনেকটা আগে থেকেই। তো আমাদের এখানে দুটো জায়গায় হয়, পুরো দুটো হচ্ছে সামনাসামনি, তফাৎটা বেশি দূর কিন্তু নয়। তো আমাদের এই নিচে আছে আর ওইখানটাতে আছে। আমি ব্যাক ক্যামেরা করে একবার দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে আমাদের গলিতে, মানে আমি যে সোসাইটি বা কলোনিতে আমরা আছি এখন আপাতত, তো এটা হচ্ছে সেখানের। আর একটা আছে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানটায়। আমাদের যে সোসাইটি বা কলোনি আছি আমি আপাতত যেখানটাতে আছি, তো সেখানটাতে মনে হচ্ছে খুব একটা মানে বড় করে হচ্ছে না, তো আপাতত প্যান্ডেলটা ছোট। আর ওই সাইডে যেটা হচ্ছে সেটা খুব বড় করে হচ্ছে, কারণ আমি নিচে অনেকবার গিয়েছি, দেখেছি উপরটা দিয়ে পুরো বাঁশ দিয়ে পুরো অনেকটা জায়গা ধরে মনে হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা থাকবে। আমি যদি নিচে যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখন আপাতত আমি সুজনি শাক বাছতে বসবো। তো এখানে তো আমাদের ওখানে যেমন সুজনি শাকের এই যে এই অংশটা তুলে বিক্রি করা হয় চিকেতে, তো এখানে পুরো এই ডাঁটি সহ বিক্রি হয়। দেখ, তো এরকম ডাঁটি সহ বিক্রি হয়। এখান থেকেই শাকগুলো আমি টুকে নেবো, নিয়ে আমি ভাজতে চাপিয়ে দেবো। তারপরে আমার অনেক কাজ আছে, অনেক কাজ। তো তার মধ্যে হচ্ছে আমি একটা ছোটোখাটো এখানে কাজ করি, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো এই যে যে পেপারগুলো আমি ভাঁজ করব, তো এইটার হচ্ছে ফুল ভিডিও আমি এখানে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এই যে এই পেপারগুলোকে আমি ভাঁজ করতে বসবো। এখানে অনেক পেপার আমি সেট করে রেখেছি, এই রঙিন রঙিন পেপারগুলো সেট করতে হয়, তো এগুলো আমি করে রেখেছি। ওই যে একটা থাক, এই একটা থাক, তো এগুলোকে আমি ভাঁজ করব। তো আপাতত আমি শাকগুলো বেছে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ পুরো ডাঁটি সহ আছে, ডাঁটিগুলো থেকে তুলে নিলেই হবে। তো শাকগুলো আমি সব বেছে নিয়েছি, এতগুলো ডাঁটা বেরিয়েছে বাবা। তো এবার আমি এগুলো ধুয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো শাকগুলো আমি এখানে ঠাকাই করে ধুয়ে নিচ্ছি। আর আমার কেন জানি না এরকম বেসিনে এরকম কলের জলে শাক ধুয়ে পোষায় না, আর আমি এমনিতেই শাক ধুতে খুব একটা ভালো পারিও না। তো গ্রামে আমার শাশুড়ি মাই ধুয়ে দিত শাকটা ঘাট থেকে, আর তারপরে কলের জল দিয়ে ধুয়ে দিতাম ভালো করে। তো এখানে আমার শাক ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুটি মুগ ডাল নেবো, নিয়ে বাটি করে বসিয়ে দেবো। আর আমাকে এরকম বাটি একসাথে দিয়ে খেতে ভালো লাগে। আমি অনেকবারই অনেক কিছু বাটিতে রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা জানো। এরকম বাটিতে দিয়ে দেখবে সত্যিই খুব ভালো লাগে। তো এখানে আমি মুগ ডালটা ধুয়ে নিয়েছি, নিয়ে সাথে একটা আমি একটা বড় দেখে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো তোমরা এরকম বাড়িতে ট্রাই করে দেখবে, সত্যি খুব ভালো লাগে একা খাওয়ার পক্ষে। কিন্তু এই বাটির জিনিসটা খুবই ভালো, তাড়াতাড়ি হয়েও যায় আর কোনো তেমন খাটনি থাকেও না। তো এতে একটা কাঁচা লঙ্কা, নুন, লঙ্কার গুঁড়ো দিতে পারো হালকা করে, আর না দিতে পারো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আছে। একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে অল্প করে সরষার তেল দিয়ে আর জল দিয়ে কিন্তু একদম গ্যাসেতে বসিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে দিলে ও আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে আর হয়ে যাবে। আমি এরকম যখন একা থাকি সে তখন আমি এইভাবেই খাই, এতে আমার খাটনিও কম হয় আর সব থেকে সহজ একটা পদ্ধতি। তো এবার আমি ডালটা সিদ্ধ করতে গ্যাসে এক সাইডে বসিয়ে দেবো, আর এক সাইডে আমি শাকটা অলরেডি এতে তুলেই দিয়েছি কড়াইতে। তো এবার ওইটাও একটু সেদ্ধ করে নেব। তো শাকটাও আমি একটু অল্প করে সেদ্ধ করে নেবো। অনেকে কী করে একসাথে তেলে ফোড়ন দিয়ে শাকটা তুলে দেয়, তো এই শাকটা একটু খসখসে বলে আমি সেরকম করলাম না। নরম শাকগুলো কিন্তু একসাথে তুলে দিলেই ভালো লাগে খেতে। আর এই নুনটা আমি একটু অল্প করে দেবো, কারণ আমার খুব মনে আছে আমি একবার অনেকটা শাক দেখে তখন রান্না জানতাম না ঠিক ঠিক, অনেকটা পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম। তো সেটা ছিল চচ্চড়ি শাক, তারা জল গেলে ফেলানোর কোনো উপায় নেই। তো সে কি বিচ্ছিরি খেতে হয়েছিল আমার, সেই থেকে একটা মানে জ্ঞান ধারণা হয়ে গিয়েছে যে অল্প করে নুন দিতে হয় শাকেতে। তো তোমরা এরকম কে কে করেছো আমাকে কমেন্টে অবশ্যই বলবে। তো এদিকে সব সেদ্ধ হোক, আমি একটু কাজে বসি।
তো কাজে বসে পড়েছি, কারণ ওইদিকে রান্না হতে একটু দেরি হবে, এগুলো সেদ্ধ হবে, তারপর ভাত বসাবো। তো তার আগে আমি কাজটা সেরে রাখি। মাঝে মাঝে আমার আর্জেন্ট থাকে কাজ জমা দেওয়ার, তখন আমি নিরুপায় হয়ে যাই, বলতে হয় যে নেই এখন, আপাতত কালকে হবে। আর যেহেতু আমি একা কাজটা করি সেই জন্য আমি সেরে রাখার চেষ্টাটাই করি। আর এখানে মোটামুটি কেউ বসে খাবে এরকম খুব কম, কিছু না কিছু কাজ আছে, কেউ না কেউ বাড়িতে বসে অনেক রকমের কাজ হয়। আবার কেউ ফ্যাক্টরিতে গিয়ে কাজ করে, এই যে আমি এই কাজটা করছি, এর যে ফ্যাক্টরি আছে সেখানে গিয়ে অনেকে কাজ করে, মাসে হয়তো দশ হাজার এরকম করেও পায়। আর এটা হচ্ছে আমার বাড়ি বই দিয়ে যায়, যার জন্য আমি আর যাই না কোথাও, যা হয় সারাদিনে বসে থাকার থেকে তো ভালো। আর এই যে টিপ পরি আমরা, এ এই কারখানাটাকে আমি গিয়েছিলাম, সেখানে হচ্ছে আমাকে দিয়ে আসতে হবে আবার নিয়ে আসতে হবে, তার থেকে এটা বাড়িতে দিয়ে যায়, এটাতেও ভালো। আর সেগুলো হচ্ছে অনেক ধরনের যেমন পাওয়া যায়, হচ্ছে আঠা ছিটানো, স্টোন বসানো, তারপর প্যাকেট করা, এই জিনিসগুলো সেখানে হয়। আবার সেখানে বসে অনেকে কাজ করছে, আমি গিয়েছিলাম তো দেখে এসেছি। তো সেই কাজ ছেড়ে এই কাজটা কাকিমার কাছে শিখেছি।
সেখানে আরও অনেক কাজের কথা বললো, যেমন এখানে হচ্ছে তোমার শপিং মলে সেলস গার্ড, তারপর তোমার স্টিল কোম্পানিতে সেখানে গিয়ে বসে কাজ করলে হয়তো মাসে দশ হাজার টাকা দেবে বা পনেরো হাজার টাকা, এরকম যে যেমন কাজ খুঁজলে হয়তো কিছু কিছু পাওয়া যেতেও পারে। শহরে কাজের খুব একটা অভাব হয় না শুনেছি, কাজ খুঁজলেই পাওয়া যায়।
তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতে আমি এই হাঁড়িটা চাপিয়েছি, যেহেতু আলু দেবো, একটা আলুকে আমি চার ফালি করে নিয়েছি।
আর এদিকে ডালটাও ফুটছে।
অনেকদিন পর পর যে মনে হয় আমি আবির্ভাব হয়ে থাকি, হয়তো অনেকেই ভাবে, তো সেরকম ব্যাপার নয়, আমি ভিডিও করি। এমনকি কিছু আমি একবার দাদর গিয়েছিলাম, সেখানেও ভিডিও করেছিলাম। তো ভ্লগ ভিডিওগুলোতে কী হয়, ভয়েস দিতে হয়, তো সেইটা যদি ব্যাকগ্রাউন্ডে অনেক চেঁচামেচি থাকে তো সেইটা দেওয়া কিছুটা সম্ভব হয় না। আর এইটা হচ্ছে আমাদের, আমরা যেটাতে আছি এটা হচ্ছে ভাড়া রুম। তো ভাড়া রুমগুলো ঠিক কীরকম হয়, একটা হল রুম থাকবে, একটা কিচেন, আর একটা হচ্ছে তোমার বাথরুম, টয়লেট বা চান করা, দুটো হয়তো থাকতে পারে, কোথাও একটাও থাকে। তো সেক্ষেত্রে কী হয়, আলাদা করে রুম থাকে না যে সেখানে আমি দরজা বন্ধ করে দিয়ে কোনো আওয়াজ আসবে না, আমি ভয়েস দেবো। এই তেমন কাক ডাকছে কা কা করে, সেটা শোনা যাচ্ছে, নিচে বাচ্চারা খেলছে, এইভাবে তো আর ভয়েস দেওয়া যায় না। যে কারণে আমার অনেক ব্লগ ভিডিও যেগুলো হয়তো আমার গ্যালারি থেকে ডিলিট বক্সে চলেই গিয়েছে, কারণ গ্যালারি অতিরিক্ত প্রতিদিন মানে অতিরিক্ত ভর্তি হয়ে গেলে ফোনটা হ্যাং করে। তো যার জন্য আমি ভিডিওগুলোকে অনিচ্ছাকৃতভাবেও ডিলিট করতে বাধ্য হয়েছি। ভেবেছি হয়তো পরে দেবো পরে দেবো, তো সারাক্ষণ এখানে হয়তো রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি, প্রত্যেকটার আওয়াজ হয়, যার জন্য আমার ভয়েস দিতে একটু অসুবিধা হয়। আর এখানে মানে রাতে যে দেবো, রাত বারোটা পর্যন্ত প্রায় মানুষ জেগেই থাকে, আর দশটা বারোটা পর্যন্ত আড্ডা দেয় দশটা পর্যন্ত, যার জন্য অনেকটা আওয়াজ হয়। আর
তো আমি এখানে এইমাত্র সবে এইটুকু কাজ করেছি, এইটুকু এখনও অনেক কাজ আছে, তার মধ্যে রান্নার জন্য হচ্ছিল না। তো রান্না আপাতত আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সাইডে যেগুলো দেখছো, এখানে আমার জল গরম করা থাকে, ঠান্ডা করে আমার বোতলে ভরে খাই। আর আমি মাঝে মাঝে কিন্তু এই ব্যালকনির সাইডটা থেকে, ব্যালকনি ঠিক না, একটা বড় জানালা, তো সেখান থেকে আমি নিচেটাই দেখি কে কী করছে, এই যা সারাদিন আমার ওইটাই কাজ থাকে। তো আমি এখনও দেখছি। তো চলো এবার খাওয়া, অনেকটা দেরি হয়েছে, এবার খিদেও পাচ্ছে। তো ভাতটা বেড়ে নিয়েছি। আর এই যে হচ্ছে শাক ভাজাটা, তো অনেকটা শাক ভাজা ছিল, তার মধ্যে দেখতেই পাচ্ছ কতটা হয়েছে, কতটা কমে কইটুকুতে দাঁড়িয়েছে, অথচ এক কড়া শাক ছিল। আর এই হচ্ছে আমার ডাল, এই হচ্ছে সেই মুগ ডালটা। বাইরে কিন্তু আবার বৃষ্টিটা শুরু হয়েছে। থাক, এবার খাওয়া যাক। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এবার আমাকে আবার কাজে বসতে হবে। বৃষ্টিটাও আপাতত থেমে গিয়েছে।
বাড়িটা একটু ফাঁকা হয়েছে, তো আবার একটু কাজে বসতে হবে। তো এখন তো আমি কাজ করতেই থাকবো। তো কাজ করতে করতে এখন বাজে বিকেল পাঁচটা প্রায়। আর এখন হচ্ছে আমাদের বাইরে হচ্ছে মটকা ভাঙার কম্পিটিশান চলছে নিচে। এই যে তার জন্য এখানে দেখতে পাচ্ছ মটকা টাঙানোর জন্য কি সুন্দর ফুল দিয়ে ওরা সাজিয়েছে। আর এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর পরের দিনে, আমি সময় পাইনি তাই এতদিন পর আমি ভিডিওটা পোস্ট করছি। তারপরে আমি এখানে হচ্ছে একটু দুধ খাবো বিকেলে। তো এখানে আমি দুধের সাথে একটু দুধ মশলা পাউডার পাওয়া যায় এক ধরনের, তো সেইটা মিশিয়ে দিলে দুধের টেস্টটা আরও বেশি খুব সুন্দর হয়ে যায়। আর তার সাথে অল্প করে চিনি দিয়ে দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। তো আমি সেটাই এখানে একটু বানাচ্ছিলাম। দুধটা সকালবেলা ছিল, আমি গরম করে রেখে দিয়েছিলাম, তো বিকালবেলা খাবো বলে। তো এখানে কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। আমি এবার একটা ছোট্ট বাটিতে করে নিয়ে নেবো। ওটা একটা বড় ডেচকি ছিল, তার জন্য আমি ছোটোতে ঢেলে নিয়েছি। আর সাথে হচ্ছে এই যে বিকালা অল্প করে দুটো কাজু খাবো। কাজু বাদামগুলো আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন আমি খেতে পারি না ঠিক ঠিক, যার জন্য কাজুগুলো পড়ে পড়ে সিমিয়ে গিয়ে। কে কে আমার মতো কাজু কিশমিশ খেতে পছন্দ করে আমাকে কমেন্টে অবশ্যই বলবে। তো তারপরে আমি এখানে যে দুধটা রেখেছিলাম সেটা খেয়ে নিচ্ছি। আর ওর উপরে যে একটা মোটা সর পড়ে, কি দারুণ লাগে। আর এখানে যেহেতু সব মহিষের দুধ, সবাই জানে অতিরিক্ত গাঢ়, তো যার জন্য এর যে সরটা হয় সেটা আরও বেশি মোটা হয়। আর আমার যে কি ভালো লাগে খেতে কি বলবো। আর আমি ওই জন্য দুধটা একদম ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিই, আর তারপরে কিছুক্ষণ রেখে দিই, ওই যে সরটা পড়ে ওইটা খাওয়ার জন্য। আমি এটা কিন্তু ছোটোবেলা থেকেই আমার খুব মানে ভালো লাগে খেতে দুধের সর। তো তারপরে এই যে এখানে দেখতেই পাচ্ছ আমার কাগজের কাজ। তো এই কাগজের কাজ আমার যেটুকু বাকি আছে সেগুলো আমি রাতকে অলরেডি কমপ্লিট করেই ফেলবো। তো এই যে আপাতত আমার সমস্ত কাগজের ভাঁজগুলো করে ফেলেছি, আর এইগুলোকে এবার বান্ডিল করব। আজকে আমি আপাতত বান্ডিল করাটা দেখাতে পারলাম না, কারণ আমার কাজ করতে করতে প্রায় সন্ধে হয়ে গিয়েছে। তো এবার এই পাহাড়টাকে আমাকে এই যে এরকম বান্ডিল বানাতে হবে। আমি একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি, দেখিয়ে দিচ্ছি। পরে একদিন আমি এরকম বান্ডিল বানানোর একটা ভিডিও বানাবো, কারণ কি এই বান্ডিল বানানোর একটা টেকনিক আছে আলাদা ধরনের। এই যে এইভাবে ভাঁজ করে এইভাবে নিতে হয়, আবার একটা ওইভাবে ভাঁজ করে ঠিক তার উল্টো দিকে নিতে হয়। মানে একটা দেখাবো আমি যেদিন সময় পাবো, ভিডিও করে অবশ্যই দেখাবো। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টিটা বাজিয়ে।